হ্যাঁ, এই যে আমি আসলাম হলো এখানে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো।
রাইতের অন্ধকারে।
এই যে আমি একটা বিয়ে বাড়িতে আসছি, এখানে বাঙালি মুসলিমদের বিয়ে বাড়ি, খুব এনজয় হচ্ছে। আমিও এনজয় করতে আসছি। এই সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাদের এই দেখাচ্ছি আপনাদেরকে। চলো ভাই, হ্যাঁ চলো আসো। এ আমার সাথে আছে হলো ইব্রাহিম, শর্টকাট ইব্রাহিম। আমরা এখানে এনজয় করতে আসছি। হ্যাঁ, এই দেখো, হ্যাঁ, এই যে পাক করতেছে, এখানে পাক করতেছে বিয়ে বাড়িতে। এটা গায়ে হলুদ, হ্যাঁ গায়ে হলুদ। এই যে এই যে এখানে হলো দেখো আমার ইয়ে করতেছে, এই যে ঠিক আছে, এটা পরিষ্কার করতেছে, এই যে হ্যাঁ, এ কুকুর খাও করতেছে। হ্যাঁ ঠিক আছে না ভাইয়া? হ্যাঁ, এই বিয়া হলুদ, গায়ে হলুদ, কিন্তু কালকে বিয়ে হবে। সবাই আমাদের দোয়া করবেন, আমরা যাতে ভালো কিছু করতে পারি। হ্যাঁ, এই এই আমি একটু দেখাচ্ছি। হ্যাঁ, এই আমরা আমার আর যারা আমার ইউটিউবে যারা আছে তারা অবশ্যই like comment share দিয়ে দিবেন। এই যে ছোট্ট দুইটা পরি পরি পরি, এই এই যে নাচতেছে, এই যে নাচতেছে খুব ইয়ে করে। হ্যাঁ, একটু যাই দেখি। ও এনজয় এনজয়, এই মুসলিমদের একটা এনজয় হয়, খুব ডেঞ্জারাস এনজয় হয়। আমি এখানে আছি দেখো। হ্যাঁ হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই গায়ে হলুদ, এটা হলো গায়ে হলুদ, গায়ে হলুদ। হ্যাঁ, এই যে বাবু, তোমার নাম কি? কি? আরমিনা। তোমার নাম কি বলো? তো লজ্জা পাইছি। তোমার নাম কি? তোমার নাম কি? নাই। এই যে ভাই, এই আমি এখানে আছি। হ্যাঁ, এই আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর এই যে যে গায়ে হলুদ তাদের জন্য দোয়া করবেন। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।